হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকের রেসিপি হলো Morali. Morali মূলত আমরা দোকান থেকেই কিনে খাই, তবে আজকে আমি দোকানের মতো করে বাসায় বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। Morali বানানোর জন্য সবার প্রথমে আমার লাগবে এক কাপ ময়দা, তারপর দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখন দিয়ে দিব একটা ডিম। আর ডিমটা কিন্তু মোরালিটাকে অনেক বেশি মচমচা আর ক্রিস্পি করবে, এটা অবশ্যই দিতে হবে। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিব। অবশ্যই পানিটা কুসুম গরম পানি হতে হবে। আমি এক কাপ পরিমাণের মতো কুসুম গরম পানি নিয়েছি। আমার যতটুকু পরিমাণ লাগে গোলাটা তৈরি করতে সে অনুযায়ী পানিটা দিব। তো আমার কিন্তু গোলাটা তৈরি করা হয়ে গেছে। এখন এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ভিতরে কিন্তু এটা অনেক বেশি সফট হয়ে যাবে। এখন Morali বানাবো। তো ফার্স্টে আমি ডোটাকে দুইটা লিচি কেটে নিচ্ছি। লিচিটাকে ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা দিয়ে আমি রুটি বানিয়ে নিব। রুটিটা এমনভাবে বেলতে হবে রুটিটা যেন বেশি পাতলাও না হয়, বেশি একটা মোটাও না হয়। তো রুটিটা আমি কেমন দল করেছি সেটা একটু দেখিয়ে দিলাম। এখন আমি Morali কেটে নিব। তার জন্য একটা নাইফ নিয়ে নিয়েছি, এর সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর কিভাবে কেটে নিচ্ছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নাম যেহেতু Morali, একটু তো মুড়িয়ে নিতে হবে, তাই আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে করে মুড়িয়ে নিলে সেম দোকানের মোরালির মতোই কিন্তু দেখতে লাগবে। এইভাবে করে আমি সবগুলা Morali এভাবে মুড়িয়ে নিব। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে বানিয়ে নেওয়ার জন্য। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট হাতে নিবেন, তারপর এইভাবে একটু মুড়িয়ে নিলেই হয়ে গেল Morali. দেখুন কত সুন্দর লাগতেছে মোরালিগুলা। এগুলা ভাজার পর আরও বেশি সুন্দর লাগবে। তো সেমভাবেই কিন্তু আমি সবগুলা Morali বানিয়ে নিচ্ছি।
সবগুলা Morali আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। এখন মোরালিগুলো আমি ভেজে নিব। Morali ভাজার জন্য আগে থেকেই তেল গরম হতে দিয়েছি, আর হাত দিয়ে একটু দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। তেলটা যখন গরম হবে এই পর্যায়ে মোরালিগুলা দিতে হবে। আমি সবগুলা Morali গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মোরালিগুলা নরম থাকাকালীন কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না। মোরালিগুলা যখন ফুলে ডাবল হয়ে যাবে বা উপরের দিকে ভেসে উঠবে তখনই একটু নেড়ে চেড়ে দিতে হবে। তখনই বুঝতে হবে যে মোরালিগুলা মোটামুটি ভাজা হচ্ছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু একেবারে কমিয়ে রেখেছি। হাই হিটে কিন্তু এগুলা ভাজা যাবে না, পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। তাই আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে এগুলা ভেজে নিচ্ছি।
মোরালিগুলা বিশ মিনিটের মতো ভেজে নিয়েছি, এর মধ্যেই কিন্তু হয়ে গেছে। এখন এগুলাকে আমি তেল থেকে তুলে নিব। মাশাআল্লাহ, কালারটা অনেক বেশি সুন্দর আসছে। এগুলাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এদিকে আমি মোরালির মধ্যে দেওয়ার জন্য চিনি শিরা করে নিব। তার জন্য এক কাপ পরিমাণের চিনি দিয়েছি আর হাফ কাপ পরিমাণের পানি দিয়েছি। চিনি শিরার মধ্যে আমরা কিন্তু লবণ দিয়ে থাকি, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে জাল করতে করতে চিনি শিরা বানিয়ে নিব। চিনি শিরাটা যখন একটু আঠালো হয়ে আসবে তখনই এটাকে বুঝে নিতে হবে শিরা হয়ে গেছে, মানে মোরালির মধ্যে দেওয়ার জন্য। মোরালিগুলো এদিকে অনেক বেশি ঠান্ডা এবং মচমচা ক্রিস্পি হয়েছে। হাত দিয়ে ধরলেই বোঝা যাবে মোরালিগুলা কতটা ক্রিস্পি এবং মচমচা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলা শিরায় না দিয়ে এইভাবেও খেতে পারেন। দেখুন কতটা মচমচা হয়েছে আর ভিতর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি ঠান্ডা মোরালির মধ্যে গরম চিনি শিরা দিয়ে দিচ্ছি, আর এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক দিয়ে চিনি শিরাটা দিতে হবে যেন সব কয়টা মোরালির গায়েই চিনি শিরা খুব ভালোভাবে লাগে।
এখন আমি সবগুলা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে মোরালিগুলা, দেখতে একেবারে দোকানের মোরালির মতো লাগতেছে। মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি মজার হয়েছে।
এগুলো আপনারা চাইলে অনেক দিন রেখেও খেতে পারেন, অনেক দিন পর্যন্ত এগুলো মচমচা থাকবে। আমার বাসায় আবার রেখে খাওয়া হয় না, সাথে সাথেই খেয়ে ফেলে সবাই, এত বেশি মজার হয় এগুলা।